ইরানকে বলা হয় ডিফেন্স প্যারাডাইস, যাকে আক্রমণ করে দখল করা একেবারেই অসম্ভব। বিগত হাজার বছরে বিভিন্ন সাম্রাজ্য, যেমন আরব সাম্রাজ্য, রোমান সাম্রাজ্য, রাশিয়ান সাম্রাজ্য, মঙ্গল সাম্রাজ্য কিংবা ব্রিটিশ সাম্রাজ্য, সকলেই ইরানকে দখল করার চেষ্টা করে ব্যর্থ হয়েছে। তাছাড়া গত চল্লিশ বছর যাবৎ ইরান ইসরায়েলের মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে। ইরান যেন পারমাণবিক বোমা বানাতে না পারে, তার জন্য ইরানকে বিশ্ব মানচিত্র থেকে মুছে ইসরায়েল, আমেরিকা এবং ইউরোপীয় ইউনিয়নের পূর্ণ সমর্থনে ইরানের উপর আক্রমণ করেছে। কিন্তু প্রশ্ন হচ্ছে, ইরান কি দখল করা সম্ভব? এর উত্তরের জন্য আমাদের ইরানের ভৌগোলিক অবস্থান সম্পর্কে জানতে হবে। ইরানের উত্তরে কাস্পিয়ান সাগর, দক্ষিণ পশ্চিমে পার্সিয়ান গালফ এবং গালফ অফ ওমান অবস্থিত। তাছাড়া উত্তরে আছে আলবোর্জ পর্বতমালা এবং উত্তর পশ্চিম জাগ্রোস পর্বতমালা সহ অসংখ্য ছোট বড় পর্বত দিয়ে ঘেরা। এখন কেউ যদি এইগুলো অতিক্রম করে ভিতরে ঢুকতে সক্ষম হয়, তাহলে তার জন্য অপেক্ষা করছে ভয়ঙ্কর দাস্তে কাবির মরুভূমি এবং দাস্তের লুত মরুভূমি, যেখানে বেঁচে থাকাই কষ্টকর। আর এই সব কিছু মিলে ইরানকে একটি প্রাকৃতিক দুর্গে পরিণত করেছে, যে দুর্গ ভেদ করে ইরানকে দখল করা একেবারেই অসম্ভব।